আসসালামু আলাইকুম। ভোর থেকেই বৃষ্টি, আজ ঈদ। আজকে সকালবেলা যা রান্না করেছি আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকে রান্না করেছি সকালে দারুণ মজার একটা আইটেম, সেটা হচ্ছে নারকেলের ঝুরা সেমাই। এটা যে এত মজা হবে জানতাম না, ভাবলাম তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটি হাঁড়িতে 2 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। তারপর আমি এতে দিয়েছি কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। এটা গরম না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তারপর দিয়ে দিচ্ছি কুলসন সেমাই বা ভাজা সেমাই যেটাকে আমরা বলি, পুরো প্যাকেটটাই আমি এতে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 কাপ পানি, 2 কাপ চিনি। এটা এখন আমি শিরা করে নিব। শিরা বলতে বেশি ঘন হবে না। আর এই পাশে আমি সেমাইটা একটু বেশিক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না লালচে হয়ে যায়। সেমাইটা লালচে হয়ে গেলে শিরাটার মধ্যে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে শিরাটা যেন বেশি ঘন না হয়, আবার একেবারে পানি পানিও থাকবে না। তারপর আমি এতে অল্প পরিমাণ একটু গরম পানি দিয়ে দিচ্ছি আর সাথে সাথে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিব। প্রায় 5 মিনিট পর আমি এরকম দেখব সেমাইয়ের পানিটা শুকিয়ে আসলে মোটামুটি আমি ওপরে একটু নারকেল কুড়ানো দিয়ে দিব। তারপর এটাকে ভালো করে নেড়ে নিব। তবে নারকেলটা একটু বেশিই দিব, যেহেতু এটা নারকেলের ঝুরা সেমাই, নারকেল একটু বেশি করেই দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। নারকেলটা ভালো করে মিশিয়ে গেলে আমি মশলাগুলো এর থেকে তুলে নিব। আসলে ঈদের সময় এই সেমাইটা আমার খুবই পছন্দ। যত যাই হোক, আমি যদি এই সেমাইটা না করি সকালবেলা, আমার বাসায় যেন ঈদ ঈদ মনেই হয় না। সেমাইটা কিন্তু হয়ে গেছে, এখন আমি পাত্রে ঢেলে নিব পরিবেশনের জন্য। অনেকে এটাকে সেমাই জর্দাও বলে থাকেন, আমি বলি ঝুরা সেমাই কিংবা নারকেলের ঝুরা সেমাই। যেহেতু এটাতে বেশি পরিমাণ নারকেল দিয়েছি, এটাকে এখন আমি বাতাসে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, আর একটু ছড়িয়ে দিব। আর উপরে পরিবেশন করব কিশমিশ, বাদামও দেওয়া যায়, তবে আমার কাছে বাদাম দিলে এই সেমাইটা খুব একটা ভালো লাগে না। শুধু কিশমিশ দিলেই আমার কাছে মনে হয় যেন একেবারে সোনায় সোহাগা। আর উপরে দিয়ে দিলাম নারকেল, যেহেতু নারকেলের ঝুরা সেমাই। তৈরি হয়ে গেল আমার অসাধারণ মজার নারকেল ঝুরা সেমাই অথবা সেমাই জর্দা। ঠিক এই রেসিপিতে সেমাইটা রান্না করলে সবাই একেবারে চেটেপুটে খাবে আর প্রশংসা অবশ্যই করবে। সকালে রান্না সেরে বারান্দায় এসে বসেছি, বৃষ্টি আসার ঠিক আগ মুহূর্তে এই সময়টা। আর প্রথমে যে বৃষ্টি দেখিয়েছিলাম সেটা পরের মুহূর্ত। আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।